তাবিজ বাঁধা জেনা করার চেয়েও, মদ খাওয়ার চেয়েও, মানুষ হত্যা করার চেয়েও বড় পাপ। এইটা একটা আকীদার দিক। আশ্চর্য, বুজুর্গের পূজা করার কারণে, আলেমের পূজা করার কারণে, দরবেশের পূজা করার কারণে, ইমামের পূজা করার কারণে এটা হয়েছে শিরিকে আকবার। আচ্ছা, আপনারা উত্তর দেন, জাহান্নাম থেকে কোনোদিনই বের হবে না কারা? কাফেররা, তাই না? ওটা তো খুব সুন্দর করে জানেন, আর জানেন না কারা বের হবে না? উত্তর হলো না। কি শুনলেন ওয়াজ? এই নরসিংদী নারায়ণগঞ্জে ওয়াজ করে লাভ কি? কে বললে এটা? হাত তুলেন। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। তুমি কেমন জানলে শিরিক করে যারা বের হতে পারবে না? এরা কেউ জানে না, তুমি জানলে কি করে? এরা বেশি না তুমি বেশি? তুমি একলা, তো তোমারটা গ্রহণ হবে কি করে? Majority must be guaranteed. হ্যাঁ জয় যুক্ত হয়েছে, হ্যাঁ জয় যুক্ত হয়েছে, এই কথা বললে কি হবে তোমার অবস্থা এখন বলো দেখি। একেই বলে শরীয়ত। তুমি যেটা বলেছো এটাই হক, এরা কেউ জানে না। এরা হাজার কেন কোটি লোক হলেও তাদের কথাটা ভিটে। এটাই হলো শরীয়ত। আপনাদের কাছে জানতে চেয়েছিলাম, আমি বক্তব্য দিচ্ছি কাফেরদের কাছে, কাদের কাছে, কাদের কাছে বক্তব্য দিচ্ছি? যারা মুসলিম, যারা মুমিন, তাদের কাছে তো বক্তব্য দিচ্ছি। আমি জানতে চাচ্ছিলাম ওইটাই। এইটা একটা আকীদার দিক। আশ্চর্য, বুজুর্গের পূজা করার কারণে, আলেমের পূজা করার কারণে, দরবেশের পূজা করার কারণে, ইমামের পূজা করার কারণে এটা হয়েছে শিরিকে আকবার। জায়গায় চলে আসি। শিরিক দুই প্রকার, একটা হলো ছোট শিরিক আর একটা হলো বড় শিরিক। সবাই বলেন আমার সাথে সাথে বলেন, একটা ছোট শিরিক, একটা বড় শিরিক। আর বলবেন কোনোদিন? বলেন সবাই। খালি না বলছে, বলে ইনশাআল্লাহ বলবো না। একটা শিরিক কি ছোট, একটা হলো বড়। ভালো করে তাকান, এইটার জ্ঞান না থাকলে, এই জন্য তো বলি বক্তব্যে আগে তাও হচ্ছে কেন? খামাখা সারা রাত ওয়াজ করে যা গল্প করছে যাতে যেতে, ওয়াজ একখান হয়েছে আজকে, কি হয়েছে? আরে বলো না ওয়াজ মানে কি? আরে কি ওয়াজ হলো? আহ তুমি যা শুনোনি, শুনলেই বুঝতে পারতে। আরে বলো না ওয়াজটা কি, সেটা তো বলতে পারবো না।
এইটা হলো শ্রোতাদের অবস্থা। কথা বোঝা গেছে? তাকান আমার দিকে, এদিকে তাকান। আপনার জীবনে তিনটা সম্পদ, কয়টা? তিনটা মূল্যবান তিনটা সম্পদ। এক নম্বর হলো ইসলাম। কি? ইসলাম। দুই নম্বর ঈমান, তিন নম্বর আমল। কোনোদিন ভুলবেন না, শিরিক কয় প্রকার? কি কি? ঝুঁকে বলছেন নাকি? এক কি? ছোট শিরিক আর বড় শিরিক। সম্পদ কয়টা আপনার জীবনে? কি কি? ইসলাম, ঈমান, আমল। ছোট শিরিক যদি করে কেউ, ছোট শিরিক, ঈমানও বাতিল হবে, আমলও বাতিল হবে। কথা বোঝা গেছে? এই জন্য যারা তাবিজ পরে, তাদের কোনো ইবাদত আজও আল্লাহর দরবারে কবুল হয়নি, এখনো হয়নি। ইস, কষ্টর কথা, একজন মানুষকে কাফন পরানোর সময়, কাফন বলে গোসল দেওয়ার সময় ওর শরীর থেকে চারটা তাবিজ কেটে বের করলো। কয়টা বলেন? এর চেয়ে বড় দুর্ভাগার কে হতে পারে? ওর কোন ইবাদত আল্লাহ দরবার কবুল হয়েছে? না। আর একটা জিনিস শুনে রাখেন, বাটা তুমি তাবিজ ঝুলাও, হুজুরের ফতোয়া দে, পান করে জর্দাখোর, এই মুশরিক হুজুর তোমাকে তাবিজ দেয় আর তুমি শরীরে তাবিজ ঝোলাও, হুজুরও প্রতারক, তুমিও প্রতারক। এই হুজুর হলো ব্যবসায়ী হুজুর, এই হুজুর হলো ব্যবসায়ী হুজুর। তুমি জানো না, তাবিজ বাঁধা জেনা করার চেয়েও, মদ খাওয়ার চেয়েও, মানুষ হত্যা করার চেয়েও বড় পাপ। তুমি না বুঝে কেন তাবিজ ঝোলালে? তাবিজ, ঢেপি, তামার আংটি আর পীর কর্তৃক, মাজার কর্তৃক বিতরণ করা ফিতা আর সুতা, এইগুলো হলো ছোট শিরিক। মনে থাকবে? তাহলে ছোট শিরিক করলে কি কি হয়? ইমানও বাতিল, আমলও বাতিল। তো যার ইমান নাই, যার ইমান নাই তার কোনো আমল কবুল হবে? অ্যাকাউন্টই করা নাই, ডিপোজিট হবে কি করে? বুঝেননি? অ্যাকাউন্ট করা নাই, টাকা ডিপোজিট হবে? এটা তো বুঝেন অন্তত, হ্যাঁ, খুব বুঝেন। অ্যাকাউন্ট নাই ব্যাংকে, এরকম লোক পাওয়া খুব মুশকিল।
সবারই ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আরে ফকিরেরও ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ভিক্ষা করে ফকির অ্যাকাউন্টে টাকা রাখে। আপনি চিন্তা করবেন, নেড়া ফকির ভিক্ষা করে বেড়ায়, ওর সাংবাদিকরা ব্যাংক গোয়েন্দারা ওর ব্যাংক ব্যালেন্স চেক করে দেখে যে ব্যাটার নামে 30 লাখ টাকা জমা আছে, নিজের নামে 70 লাখ টাকা জমা আছে, আর বইয়ের নামে জমা করে রাখছে 20 লাখ টাকা। ও ভিক্ষা করে রাস্তায়। কি দারুণ ব্যবসা। ফকিরের অ্যাকাউন্ট আছে, ও বুঝে না যে অ্যাকাউন্ট খোলা না থাকলে টাকা জমা হবে না। আরে ইমান যদি না থাকে জমা হবে? আমল জমা হবে? তো ইমান নষ্ট, আমলও নষ্ট, যা করেছিল ওটা নষ্ট। তাহলে তাবিজ যতদিন শরীরে আছে ততদিন কোনো ইবাদত কবুল হয়? আজকে তওবা করেন, আল্লাহ ভুল করেছে মাফ করে দাও, আল্লাহ ভুল করেছে মাফ করে দাও, মরা পর্যন্ত আর তাবিজ ঝোলাবো না। যদি তওবা করতে পারেন, আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত দয়ালু, যত পাপ হয়েছে আল্লাহ সব পাপ নেকিতে পরিবর্তন করে দেবেন।